হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে না খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ সকাল 9টার মধ্যে আমাদেরকে হিন্দমোটর পৌঁছাতে হবে, কারণ মেয়ের আজকে ড্রয়িং এর এক্সাম আছে। আর সকালবেলা উঠেই ওই জন্য কাজকর্ম সেরে দুজনে একটু চাও খেয়ে নিয়েছি, আর এখন বেরিয়েছি। দেখো কি অবস্থা। আর এখন বাজে প্রায় 7:30 7:45 মতো। হঠাৎ করে আগের দিন রাত থেকে শুরু হয়েছে অল্প বৃষ্টি, আর এদিকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রায় ঝড়ের বেগে। জানো তো এত হাওয়া দিচ্ছে যে কি বলবো। আর এই সকালবেলা বলো যেতে ইচ্ছা করে, এক তো বৃষ্টিতে রাস্তাঘাট প্যাচ প্যাচে হয়ে রয়েছে, তার উপর আমাদেরকে এত সকালে উঠতে হয়েছে, উঠে এখন বেরোতে হচ্ছে। এমনিতেই এত গরমে সবার অবস্থা কাহিল হয়ে গেছে, তার উপর আজকের ওয়েদার এত ভালো, কিসের কি একটু দেরি করে ঘুমাবো সে আর হলো না। যাক গে কি আর করা যাবে। তো রিষড়া স্টেশনে চলে এসে টিকিটও কেটে নিয়েছি, আর আমি আগে এসেছি বলে সবার টিকিটগুলো আমিই কেটেছি। আর এখন চলে এসেছে রূপা, আর ওদিকে আরো কয়েকজন আছে যাদের মেয়েরা আমার মেয়ের সাথে একটা পরীক্ষা দিতে যাবে, কিন্তু আজকে না চৈতালি আসেনি, তার কারণ ওর মেয়ের নাকি সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ, তাই জানি না আসতে পারবে কিনা। যদি শরীর ভালো থাকে পরে নিয়ে আসবে, আর না হলে ওরা আর এবার এক্সামটা দেওয়া হলো না। তো ট্রেন ধরে দেখো আমরা চলে এসেছি হিন্দমোটরে, আর কি হাওয়া দিচ্ছে, আর এখন না একটু হালকা বৃষ্টিও পড়ছে। তো চলো আস্তে আস্তে যাই যেখানে আমাদের পরীক্ষা হবে, তো অনেকটাই রাস্তা। তো মোটামুটি এ রাস্তা ও রাস্তা ঘুরে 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 লোককে জিজ্ঞেস করে চলে আসতে পেরেছি যেখানে পরীক্ষা হবে। আগের বছরেও এইখানেই পরীক্ষা হয়েছিল, কিন্তু কোন রাস্তা দিয়ে এসেছি ভুলেই গেছি জানো তো। এক বছর আগে এসেছি তো অত মনে নেই। তো যাক গিয়ে চলেও এসেছি, আর ওরা দেখো বসেও পড়েছে। আর এটা না একটা বারোয়ারি, এখানে না দুর্গাপুজো হয় দেখেই মনে হচ্ছে, তবে অনেকটা জায়গা, বেশ অনেকটা জায়গা মিলে, তো ভালোই হয়েছে। এখানে সবাই মিলে ওরা বসেছে। তো এখনো অনেক স্টুডেন্ট আসবে যারা এখনো আসেনি, ওই কয়েকজন জাস্ট বসে আছে। আর এখানে একটু বাদে ঋতুও চলে এসছে, তো ওর মেয়েও আমার মেয়ের সাথে একই সাথে পরীক্ষা দেবে, কারণ ওরা সবাই একই টিচারের কাছে ড্রয়িং করে। তো এখনো অনেকেই বাকি আছে। এই দেখো পুরো ভরা হয়ে গেছে, এবার ওদের এক্সাম শুরু হবে। তো আমরা দেখো বাইরে এসে বসেছি, কারণ ওইখানে এক্সাম চলবে, বাচ্চাদের সামনে না বসাটাই ভালো। আর এত হাওয়া দিচ্ছে দেখো, হয়তো বুঝতেই পারছো। তো অনেকটা টাইম বসে থাকার পরে আবার ভাবলাম যে একটু হেঁটে আসি, কারণ এক জায়গায় বসে থাকতে একদমই ভালো লাগছে না। তাই চলে এলাম এই পুকুরের ধারটা। হঠাৎ হাঁটতে হাঁটতে চলে এসেছি জানো তো, চিনি না কিন্তু। আর এত সুন্দর লাগছে জায়গাটা যে কি বলবো, পুরো দেখো জল টলটল করছে, আর গাছটা আছে, চারিদিকে বাড়ি, ভীষণ সুন্দর লাগছিল। তাই এসে এইখানটা করে আমি দাঁড়িয়েছি, আর ওরা ওই দিকে আছে, তাই বলছি আয় না এদিকে একটু ফটো তুলে নিই। কি দারুণ একটা গাছ আছে, দেখতেও ভালো লাগছে। তো এক এক করে সবাই একটু করে আসবো আসবো করতে করতে যাকে এসেই গেছে। তো দাঁড়াও সবাই মিলে একটা করে ফটো তুলি, তারপরে এখান থেকে আবার যাবো অন্যদিকে। আর খিদেও পেয়েছে, সেই সকালবেলা একটু চা খেয়েছি তো বেশ খিদে পাচ্ছে। তো একটু এগিয়ে যাই দেখি।
আর কিছুটা এগিয়ে চা খেতে আসছি, সেই টাইমে স্টেশনের কাছাকাছিই চলে এসেছি জানো। আর দেখছি চৈতালি আসছে, মানে ও কিন্তু ফোন করেনি, ও বলেছিল আসবো না, কিন্তু তারপরেও দেখছি চলে এসছে। তো ওকে বললাম চ তাহলে আমরা সবাই মিলে চা খেয়ে নিই। আর ওর মেয়েকে না কিছুক্ষণ আগে চৈতালির বর এসে দিয়ে গেছে, তখনই বললো যে চৈতালি আসবে, কিন্তু কখন আসবে ঠিক নেই, হয়তো একটু দেরি হবে। তো যাকে আমরাও এসেছিলাম চা খেতে, আর সেই টাইমে চৈতালিও দেখছি ওই পরীক্ষার দিকেই যাচ্ছে, তো একেবারে একসাথে বসে পড়লাম। তো সবাই একটু চা খেয়ে নিই, তারপরে আবার একটু আড্ডা দেবো। ভাবলাম হাঁটতে হাঁটতে যখন স্টেশনের কাছে চলেই এসেছি, তাহলে এই হিন্দমোটর স্টেশনেই বরঞ্চ বসে বসে আড্ডা দিই, কারণ কোথায় বসবো, বসার না জায়গাও পাচ্ছি না ঠিকঠাক। আর দেখেছো স্টেশনটা কি সুন্দর লাগছে, আর দেখে বোধহয় বুঝতেই পারছো কি হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটা এখন এত ভালো লাগছে যে কি বলবো, একটুও বৃষ্টি হচ্ছে না, এখন প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর চারিদিকে দেখো পরিষ্কারও হয়ে গেছে। আর আমরা সবাই মিলে এরকম বসে আছি, কেউ ছড়িয়ে ছিটিয়েও ছিল। তো যাকগে পরীক্ষাও হয়ে গেছিলো, আর ওদেরকে নিয়ে আমরা চলে এসেছি এখন এক জায়গায় খাওয়াবো বলে। তো কোনো দোকানই দেখছি খোলা নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তাই মিও আমরের সামনে এসেই দাঁড়িয়েছি। এখান থেকে ওরা যা খাবে খাক, তো ওরা এখান থেকে সব বার্গার প্যাটিস এইসবই খেয়েছে, আর আমরা না কিছুই খাইনি। তো চলে এসেছি আবার স্টেশনে হাঁটতে হাঁটতে, এবার ট্রেন ধরে বাড়ির দিকে রওনা দেবো। তো ট্রেনও পেয়ে গেছি সঙ্গে সঙ্গে, আর উঠেও পড়েছি। তো চলো আস্তে আস্তে রিষড়ায় গিয়ে নামি। আর হিন্দমোটর থেকে ট্রেনে উঠে প্রায় রিষড়া আসতে 5 মিনিট মতো লাগে। সেই সকাল 9টার মধ্যে পৌঁছেছি, আর এখন বাজে প্রায় বেলা 1টা মতো। আর আমরা রিষড়া স্টেশনে চলেও এসেছি। আর এইদিকে চৈতালি আর ঋতু চলে গেল, ওরা ওদিক দিয়ে যাবে, আমি রূপা দেবযানী এই রাস্তা দিয়ে যাব। তো চলো আস্তে আস্তে যাই। আর ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, দারুণ লেগেছে। আর একটুও কিন্তু গরম লাগেনি। আর এখন কিন্তু বৃষ্টিটা একদমই নেই, তবে মনে হচ্ছে দুপুরের পর থেকে আবার বৃষ্টি শুরু হবে, কারণ ওয়েদার সেই রকমই বলছে। আর এই দেখো ওই রাস্তা দিয়ে রূপাও বেরিয়ে গেল, আর আমি আর মেয়ে এখন এদিক দিয়ে যাব। তো তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, আবার যদি বৃষ্টি চলে আসে অসুবিধা হবে।
দিদিভাই বলে ভালো হয়েছে।
মানুষের মুখই তো একটা।
না, মানুষের মুখ ভালো এঁকেছি।
ও ড্রয়িং করে, ভালোই করে, মানুষের মুখটা কিছুতেই আনতে পারে না ঠিকঠাক, মানে আনে ঠিকঠাক আনে না, কাল অবধিও ঠিক আনেনি, এবার জানি না ও কতটা কি আনতে পেরেছে। এনেছিস?
দিদিভাই বলেছে ভালো হয়েছে, দিদিভাই ভালো হয়েছে মানে ভালো হয়েছে।
ওই জানে, দেখা যাবে পরে যে কি এনেছে। তবে কালকে করেনি, অনেক রাত্রিবেলা তো, তখন অতটা ভালো আনতে পারেনি। এবার আনলেই ভালো, দেখা যাক নাম্বার কত পায়। তা যে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে গেছি, তাও ঝড় আসেনি, দেখো মেঘ করে আছে এখন আকাশ। এই যা হবে বিকেলের পর হবে।
চলো বাড়ি যাই।
বাড়িতে এসে প্রথমে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা স্নান টান করে একেবারে খেয়ে দিয়ে নিয়েছিলাম। আর তরকারি পাতি না আগের দিন রাতেই আমি করে রেখেছিলাম, কারণ জানি আসতে হয়তো দেরি হতে পারে। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, আর এখনও একভাবে বৃষ্টি চলছে। আর সন্ধ্যের দিকে দাঁড়াও দেখাই বাইরেটার কি অবস্থা। তালা খুলে ওই জন্য বাইরে আসলাম, দেখেছো এত পরিমাণে হাওয়া দিয়েছে যে পুরো উঠোন জুড়ে পাতার পাহাড় হয়ে গেছে, চারদিকে শুধু পাতা আর পাতা। আর যখন বাড়িতে এসে তালাটা খুললাম দেখছি ভেতরে এত পাতা যে কি বলবো। তখন তো যাওয়ার আগে তো ঝাড় দিয়েই গেছিলাম, কিন্তু আবার এসে আমাকে যেন ঝাড় দিতে হয়েছিল, এত পাতা আর নোংরা ঢুকে গেছিল। আর এখনো দেখো কিভাবে হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর হালকা না বৃষ্টিও হচ্ছে। তো এখন আমি এসে একটু চা করে নিয়েছি। তো আজকে না একটু দুধ চাই করেছি, অনেক দিন দুধ চা তো খাই না, কিন্তু আজকে যেভাবে ওয়েদারটা সুন্দর সেই অনুযায়ী আজকের ওয়েদারে কিন্তু দুধ চা ছাড়া চলেই না। তার জন্যে একটু ঘন করে ভালো করে দুধ চা করেছি। আর অনেকটা দিন বাদে না আমি দুধ চা খাচ্ছি, এখন তো দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছি, এখন পুরো লিকার চাই খাই। একদমই পছন্দ করতাম না লিকার চা, কিন্তু সেটাই এখন আমার ভবিতব্য হয়ে দাঁড়িয়েছে। তো যাকগে চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে আবার রান্না করব। আর জানো রাত বাড়তে বাড়তে বৃষ্টিটাও বাড়ছে আর হাওয়াটাও প্রচন্ড বাড়ছে, দেখেছো এখনো বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাই না একটু তাড়াতাড়ি চলেই এসেছে, কারণ হচ্ছে বৃষ্টিটা বাড়ছে ওই জন্যই অফিস থেকে তাড়াতাড়ি এসেছে, তাই আসার সময় একটু হাতে করে ফুচকা নিয়ে এসেছে। তো যাকে ভালোই হলো, মেয়েকে আমি ফুচকাই দিয়ে দিলাম, বললাম তাহলে আর টিফিন করছি না, ফুচকা খেয়ে নে। আর তোমাদের দাদাভাই এসছে, ওকে একটু চা করে দেবো। আর এত বৃষ্টিটা এখন বেড়েছে যে ভালো বৃষ্টি হচ্ছে, আর তার সাথে অতিরিক্ত হাওয়া দিচ্ছে, মানে গায়ে পায়ে কাঁপুনি দিয়ে দিচ্ছে। আর এদিকে আমাদের প্রায় রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন প্রায় 11টা মতো বাজে, আর এখনো জানো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আমি চলে এসেছি গ্রিন টি করবো বলে। আমরা রাতে ডিনারের পরে সবাই মিলে গ্রিন টি খাই। আর দেখেছো কত বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু। আর এই যে আমার চা প্রায় কমপ্লিট। আর এই রাতে খাবারের পরে গ্রিন টিটা কিন্তু আমার ডায়েটে ছিল, ওদের কিন্তু না। কিন্তু যেহেতু আমি খাচ্ছি সেহেতু সবাইকে খেতে হবে। সেই এক কাপের জায়গায় এখন আমাকে 3 কাপ বানাতে হয়। তবে অসুবিধা নেই, আমার তো বানাই, ওই জন্য সুবিধাই আছে। এই যদি আমি না খেতাম তাহলে যদি ওদের জন্য বানাতে হতো তখনই কিন্তু বিরক্ত লাগতো, বলো এটা হয় কি না? এটা বোধহয় সবারই হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।